আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি Hasan-ibn-youns-munsi। সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেবের পরিচয়। সৈয়দ ওয়াসিফুল ইসলাম বাংলাদেশের তাবলীগ জামাতের একজন গুরুত্বপূর্ণ প্রবীণ মুরব্বী। তাবলীগের কাজে তার অবদান অপরিসীম। সৈয়দ ওয়াসিফুল ইসলাম বাংলাদেশ তাবলীগের দাওয়াতের কার্যক্রম পরিচালনা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। তিনি নিয়মিতভাবে তাবলীগের জামাতের কার্যক্রম পরিচালনা করেছেন এবং দাওয়া মিশনের মাধ্যমে মানুষের ধর্মীয় জীবনযাপন অনুপ্রাণিত করেন। তার দ্বারা দেশি বিদেশি লক্ষ লক্ষ মানুষ হেদায়েতের নূর খুঁজে পাচ্ছে। তাবলীগের বার্ষিক ইজতেমা সহ দেশি বিদেশি বিভিন্ন ইজতেমায় তার নেতৃত্ব ও সাংগঠনিক দক্ষতায় তাবলীগ জামাতের অনুসারীদের মধ্যে উচ্চ প্রশংসিত। বিশ্ব ইজতেমা আয়োজন এবং পরিচালনায় তার নেতৃত্ব প্রশংসিত হইয়াছে। ইজতেমার সময় তিনি লাখ লাখ মানুষের সাথে একত্রে কাজ করেছেন এবং তাদের দাওয়াতের কার্যক্রমে অংশগ্রহণ অনুপ্রাণিত করেছেন। তাবলীগ জামাতে বড় বড় জামাতগুলো সফলভাবে আয়োজন করতে সহায়ক হয়েছেন। সৈয়দ ওয়াসিফুল ইসলাম দামাত বারকাতুল্লাহ দাওয়াতের দায়িত্ব পালন এবং মানুষের ইসলামের সঠিক পথে পরিচালনা করার জন্য নিজেকে জীবন উৎসর্গ করেছেন। তিনি দাওয়াত দেওয়ার কাজে গুরুত্ব দিয়ে তিনি তার ছেলেকে দায়ী, হাফেজ ও আলেম বানিয়েছেন। তার ছেলে মুফতি সৈয়দ ওসামা ইসলাম ও বিশ্বজুড়ে তাবলীগের কাজ পুরোদমে সময় দিচ্ছেন। তিনি নিরলস পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশ ও পৃথিবীতে তাবলীগের কাজকে এগিয়ে নিয়ে গেছেন। তার আত্মনিবেদন এবং পরিশ্রমের ফলে বহু মানুষ ইসলামের দিকে ফিরে আসতে প্রবাহিত হইয়াছে। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, সকল প্রকার ষড়যন্ত্র হতে হেফাজত করে দাওয়াতের ময়দান হুজ্জতকে অটল অবিচল রাখুন। আমিন। আমার আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।